আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি মোবাইল অ্যানিমেশন কোর্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ভিডিওর শুরুতে একটা কথা বলে নেই, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনি কি কার্টুন ভিডিও বানানো বা মোবাইলের মাধ্যমে প্রফেশনালভাবে কার্টুন ভিডিও বানানো শিখতে চান? যদি চান তাহলে এই কোর্সটি আপনার জন্য। আমরা সাধারণত সবাই জানি যে কম্পিউটার বা ল্যাপটপ ছাড়া প্রফেশনালভাবে কার্টুন বানানো সম্ভব নয়, কিন্তু এ ধারণাটি সম্পূর্ণ ভুল। আপনার কাছে যদি একটি মোবাইল ফোন থেকে থাকে এবং সেই মোবাইল ফোনের মাধ্যমে যদি আপনি কার্টুন ভিডিও বানানো শিখতে চান তাহলে আমাদের কোর্সে ভর্তি হয়ে যান। বিস্তারিত বলার আগে আমি কিছু ক্লিপ দেখাই, ক্লিপগুলো দেখার পর আমি বাকি কথাগুলো বলছি। আপনারা যে ভিডিও ক্লিপগুলো দেখেছেন সেগুলো সম্পূর্ণ মোবাইল ফোনের মাধ্যমে তৈরি করা এবং সেগুলো আমি নিজেই তৈরি করেছি। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন যে মোবাইল দিয়ে কত সুন্দরভাবে কার্টুন ভিডিও বানানো সম্ভব। এবার মূল কথায় আসি। আমাদের কোর্সটি যেভাবে সাজানো হয়েছে, আপনারা স্ক্রিনে একটি রুটিন দেখতে পাচ্ছেন, এই রুটিন অনুযায়ী আপনাদের ক্লাস হবে। যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। এবার বলি কোর্সের মূল্য। আমাদের কোর্সের মূল্য বর্তমানে রাখা হয়েছে মাত্র 200 টাকা এবং এটি অফার মূল্য এবং এই অফারটি থাকবে খুবই সীমিত সময়ের জন্য। আগামী 1 তারিখ থেকে আমাদের কোর্সের ক্লাস শুরু হবে এবং 1 তারিখ পর্যন্ত এই অফারটি চলমান থাকবে। তাই কেউ যদি এই সুযোগটি মিস করতে না চান তাহলে 1 তারিখের পূর্বেই আমাদের কোর্সে ভর্তি হয়ে যান। 1 তারিখের পরেও ভর্তি হতে পারবেন, কিন্তু এই অফারটি আর থাকবে না। কোর্সে ভর্তি হলে আর কি কি পাবেন সবকিছু হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই জানতে পারবেন। তবে একটি কথা বলে রাখি, কার্টুন ভিডিও তৈরি করতে যা যা প্রয়োজন, যেমন ব্যাকগ্রাউন্ড ছবি, ব্যাকগ্রাউন্ড সাউন্ড বা ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং প্রয়োজনীয় ক্যারেক্টার, সব কিছু A to Z আপনারা পেয়ে যাবেন। সো যদি ভর্তি হতে চান তাহলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।